গল্পটা থাক না অপ্রকাশিত, মন তো জানে কে এই গল্পের প্রধান চরিত্র। উত্তর দক্ষিণ চিনতেই ভুল হয়, আর মানুষ চেনা তো বিলাসিতা। গল্পটা তখনই সুন্দর ছিল যখন বয়সটা অল্প ছিল। কারো জন্য নয়, নিজের জন্য পারফেক্ট হও। হাসতে নিজে শেখো, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। যে পেয়েও বোঝেনি তাকে না পাও অবোঝাও। ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে আসা সময় কোনো দিন ফিরে আসে না। নীরবতা হোক প্রতিটা উত্তর। সব কিছু অস্থায়ী, কিছু স্মৃতি স্থায়ী। দেখতে হয়তো মন্দ, তাই তো ভালোবাসার দরজা বন্ধ। পরিস্থিতি আমাকে এমন কিছু শিখিয়েছে যা আমি কখনো শিখতে চাইনি। হাসিটা প্রকাশিত, কষ্টটা ব্যক্তিগত। মিথ্যে হাসিতে যদি সুখ লুকিয়ে থাকে, তবে আমি চিরসুখী। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দেবে, তাকে অন্য কেউ অসাধারণ বলে কাছে টেনে নেবে। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। লাইফে কে আছে সেটা ইম্পর্টেন্ট না, শেষ পর্যন্ত কে থাকবে সেটা ইম্পর্টেন্ট। ম্যাচুরিটি দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসার মধ্যে একটু পাগলামি আর বাচ্চাদের মতো আচরণ থাকাটা।